এটা হলো ফ্রি ফায়ার কপি গেম, শুধু কপি নয়, এই গেমসটা হলো অফলাইন গেমস। যদি তোমাদের নেট না থাকে অথবা এমবি না থাকে বা ওয়াইফাই না থাকে তাহলে তোমরা এই গেমসটা খেলতে পারবে। আর এই গেমসটা হলো সম্পূর্ণ অফলাইন একটা গেমস। এই গেমসের মধ্যে তিনটা মোড রয়েছে, দুইটি অন আর একটি মোড এখনও অন করা হয়নি, জানি না সেই মোডটা কবে অন করা হবে। এখন আমরা স্টোরির মধ্যে প্রবেশ করব। প্রথমে আমরা ক্যারেক্টারের মধ্যে প্রবেশ করলাম, দেখা যাক এখানে কি কি ক্যারেক্টার আছে। ও বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার, মিস্টার বিস্ট, ও বন্ধুরা দেখো MS Dhoni. আচ্ছা, এখানে ইউটিউবার এবং ভালো ভালো ক্রিকেটারের ফেসের সাথে কালেকশন করে এই গেমসের ক্যারেক্টারগুলো তৈরি করা হয়েছে। অলোক। এখন আমরা বান্ডিল দেখবো। আর দেখতে পারতেছো তোমরা কি সুন্দর হিপ হপ বান্ডিল, পুরো কপি করে ফেলেছে ফ্রি ফায়ারকে। আর ফ্রি ফায়ার শুরুতে এই বান্ডিলগুলো অ্যাড করেনি, কিন্তু এই গেমাররা প্রথমেই hip hop bundle, criminal bundle add করে ফেলেছে। আর তোমরা দেখতে পারতেছো এখানে গুলওয়াল, কুবড়া গুলওয়াল, লাভের গুলওয়াল, পুরো ভালো ভালো গুলওয়ালগুলা। আর এখানে দেখতে পারতেছো তোমরা ক্যারেক্টারগুলো। আর এখানে আমরা এই হলুদ ক্রিমিনাল বান্ডিলটা কিনেছি, তাই আমরা এটা পরিয়ে দিলাম। আর তোমরা দেখতে পারতেছো সেটা লবির মধ্যে অনেক সুন্দর দেখাচ্ছে। এখানে আমরা গুলওয়ালটা কিনেছি। আর এখানে দেখতে পারতেছো তোমরা ব্যানারগুলা, কত সুন্দর সুন্দর ব্যানার, যেগুলা বর্তমানে ফ্রি ফায়ারের মধ্যে ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু এই গেমের মধ্যে ফ্রি। আর এখানে তিনটি মোডের মধ্যে একটা ট্রেনিং, আর আমরা এই ট্রেনিং মোডের মধ্যে প্রবেশ করব, দেখবো সেটা খেলতে কেমন। আর আমরা দেখতে পারতেছো তোমরা ঢুকে গেলাম। আর এখন আমরা এখান থেকে একটা গান নিব, ইউএমপি এবং ইউএমপি নেব আর MP40 নেব। এখন আমরা প্রবেশ করব, দেখা যাক কীভাবে এটার গ্রাফিক্সটা কেমন, খেলতে পুরো ফ্রি ফায়ারের মতো নাকি। বন্ধুরা দেখতে পারতেছো তোমরা পুরো ফ্রি ফায়ার কপি করে ফেলেছে, আমাদেরকে একটা ডিজে অলোক মেরে দিল। পুরো ফ্রি ফায়ার কপি, দেখো পুরো ফ্রি ফায়ার কপি, একেবারে ফ্রি ফায়ার কোনো অ্যাঙ্গেল দিয়ে ফ্রি ফায়ার থেকে কম নয়। শুধু একটা জিনিস কম, সেটা তোমরা জানি না লক্ষ্য করছো কি না বন্ধুরা, যে আমরা যেটাতে ক্লিক করলে আমাদের ক্যারেক্টারটা দৌড় দিত, কিন্তু সেখানে ক্লিক করে ক্যারেক্টারটাকে দৌড়ানো যায় না, টেনে টেনে হাঁটাতে হয় ক্যারেক্টারটাকে। তাই আমরা এখান থেকে ট্রেনিং থেকে বের হয়ে গেলাম। এখন আমরা ক্লাস স্কোয়াডের মধ্যে প্রবেশ করব, দেখা যাক এই ক্লাস স্কোয়াড খেলতে কেমন। আর অলরেডি চারজন হয়ে গেল আর গেমটা স্টার্ট হয়ে গেল। এখানে শুধু গোলওয়াল রয়েছে, মেডকিট নেই, নেই বেস্ট নেই, হ্যামলেট নেই, মাশরুম, আর অনেক কিছু নেই। কিন্তু এখানের গানগুলা পুরোপুরি গানগুলা রয়েছে। আমরা একটা গান নিয়ে দেখবো এনিমিকে মারার পর এনিমি কিভাবে মৃত্যুবরণ করে। এখানে দেখাচ্ছি লাফালে কি হয়, দেখাবো বন্ধুরা লাফালে। আচ্ছা এখানে লাফগুলা দেখো কি ভয়, দেখো আমাদের সামনে একটা এনিমি, এটাকে মারতে হবে। এনিমিটিকে মারি মারি, আরে ও বন্ধুরা দেখো কি সুন্দর ওয়াল লেগেছে। আচ্ছা মিস্টার বিস্টকে মেরে দিয়েছে আমাদের টিমমেটটা। আচ্ছা দেখা যাক এদেরকে মারতে পারি কিনা আমি। এ দেখো আরেকটা এনিমি, আচ্ছা মেরে দিলাম। আর আমরা বিট্টর পেয়ে গেলাম অলরেডি, আমরা একটা ম্যাচ বিট্টর পেয়ে গেলাম। আচ্ছা এদের সাথে আমরা জিততে পারি কি না। এইখানে দেখো অনেক সুন্দর গ্রাফিক্স, যেটা ফ্রি ফায়ারের প্রথম যুগে যে গ্রাফিক্স থেকে অনেক ভালো। এখানে মিস্টার বিস্ট আমাদের সামনে, ওকে মারতে হবে, কারণ উনি পৃথিবীর সব থেকে বিখ্যাত ইউটিউবার। আমরাও পৃথিবীর সব থেকে বিখ্যাত ইউটিউবার হতে হলে তোমাদের সাবস্ক্রাইব চাই, তাই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর পৃথিবীর মধ্যে সব থেকে নতুন নতুন এবং ইউনিক গেমসগুলো রয়েছে সেগুলোর ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো। এ দেখো এটা মেন্টালের ভাবে কীভাবে দৌড়াচ্ছে। আর এই গেমের মধ্যে একটা জিনিস হলো, সেটা হলো আমার নিজের ইচ্ছা, নিজ ইচ্ছা অনুযায়ী আমি দেখতে পারবো। প্লেয়ার যদি সামন দিকে দৌড়ায় আমি তার পিছন দেখতে পারবো। এ দেখো এখানে এটা তার শিয়ার মতো দাঁড়িয়েছে, এটা মারতে পারবে। এই দেখো এটা গুলি করতেছি সামন দিকে, কিন্তু আমি দেখতেছি আকাশ। আবারও আরেকটি ম্যাচ ভিক্টর, অলরেডি আমরা দুটি ম্যাচ ভিক্টর পেয়ে গেলাম। এই 4 নম্বর রাউন্ড। এই দেখো আমার সামনে এনিমিগুলো, এদেরকে মারতে হবে, মেরে মেরে আমরা ভিক্টর আনতে হবে। এই দেখো কি সুন্দর করে মারা যাচ্ছে, কিন্তু এটার একটা সমস্যা হলো গিয়ে সেটার গ্রাফিক্স অনেকটা সুন্দর আছে, কিন্তু কন্ট্রোলার ঠিক নয়। কন্ট্রোলার মারাত্মক কন্ট্রোলার, যেটাকে কন্ট্রোল করা সম্ভব হয় না। তাই আমরা লাস্ট রাউন্ডে চলে এলাম। এখন আমরা এদেরকে মেরে মেরে জিতবো। মিস্টার বিস্ট আবারও আমাদের সামনে, কিন্তু আমরা নিয়েছি এইবার তোমরা তো জানো যেটাকে আমরা বুদবুদি বলে থাকি, M10 নিয়েছি। এবার এটাকে মারবো, UMP দিয়ে আমরা মিস্টার বিস্টকে মেরে ফেললাম। আরও 3টা প্লেয়ার রয়েছে, যাদেরকে যদি আমরা মারতে পারি তাহলে আমরা ম্যাচ বইয়া পেয়ে যাবো। এই দেখো আরও একটা মিস্টার বিস্ট আমাদের সামনে, ওদের দুইটা মিস্টার বিস্ট, দুইটাকে আমি মেরে ফেলেছি। এই তো আমাদের সামনে আরেকটা, এটাকে আমরা মেরে ফেলেছি। অলরেডি আমরা 3টা কিল করেছি। আমার সবথেকে ভালো লাগতেছে এই গেমের ওয়ালগুলা কতটা সুন্দর এবং স্মুথভাবে রয়েছে। হুররে, অর্থাৎ আমরা পেয়ে গেলাম বইয়া। আমাদের রিয়েল ফ্রি ফায়ারের মধ্যে দেখাতো বইয়া, এখানে দেখাচ্ছে হুররে। তোমরা জানো সিগমা গেম নামে একটা গেম ছিল যেটা ফ্রি ফায়ারকে কপি করেছে, কিন্তু সেটা ছিল কার্টুন আকৃতির, কিন্তু এটা ফ্রি ফায়ারকে সম্পূর্ণ কপি করে ফেলেছে। জানি না এটা কতক্ষণ টিকে থাকতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাও।